হাদিসের ভিতরে মিছা কথা কওয়াও কোনো ক্ষেত্রে বৈধ করছে, জায়েজ আছে। কেন? এর একটা সীমারেখা আছে, এটা বুঝুন লাগবে। আপনার মিথ্যা কথা এক হাদিসে এরকম লেখছেন, তিন জায়গায় বলা যায়। আরেক হাদিসে আইছে গলার নিচে ছুরি ধরছে, এরপরেও মিছা কথা বলল না। এখন আপনি কোনটা মানবেন? আগে এটা বুঝুন লাগবে। গলার নিচে ছুরি ধরছে মিছা কথা কোন যেত না, আবার তিন জায়গায় মিছা কথা বলা যায়। মিছা কথা কওয়াতে যদি আপনার কল্যাণ হয়, এটা এমন কল্যাণ যে এই কল্যাণে আল্লাহ খুশি হইতে পারে, রাসূল খুশি হইতে পারে, আর যার কারণে মিছা কথা কইছেন তারা এমন উপকার হইতে পারে তাদের, তারা অনেক ক্ষতির থেকে বাঁচতে পারে, তাহলে আপনি মিছা কথা বলতে পারবেন। উদাহরণস্বরূপ মনে করেন দুই বন্ধু ছিল অথবা একই গোষ্ঠীর লোক, তারা খুব সম্পর্ক ছিল আগে, কোনো কারণে তাদের ভিতরে ঝগড়া হয়েছে। অনেকজন আরেকজনের দেখলে ওই রাস্তার থেকে ঘুরে যায় আরেক রাস্তা দিয়া, দেখাই করে না, তাইও দেখে না, দুশ্মন মনে করে, এমন দুশ্মনের দুশ্মন মনে করে যে হের মতন শত্রু, হের মতন আর অত্যাচারী মনে হয় জালিম আর এই দুনিয়াতে নাই। এবং একজন আরেকজনের ক্ষতি কামনা করতেছে, তখন সুযোগ খুঁজতেছে যে ওর কিভাবে ক্ষতি করা যায়। অথচ দুজনই মুসলমান, কিন্তু তাদের ভিতরে এমন এই পরিস্থিতি ঘটছে যে কেউ কেউ রে আর সহ্য করা হয় না। তখন আমনে এই মুহূর্তে কৌশল করে মিছা কথা কইয়া একত্রিত করে দেওয়ার হইলে আল্লাহ রসুল জানামে মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে বিশাল একটা বালাখানা, একটা ঘর আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। আপনি মিছা কথা কইয়া একত্রিত করে দিছেন, সম্পর্ক করে দিছেন। এই যে দুই ব্যক্তি যে দুশ্মন ছিল, দুশ্মনকে আপনি বন্ধুত্ব পরিণত করে দিছেন, আপন বানায় দিছেন, এক করে দিছেন। আল্লাহ এই জন্য আপনার জান্নাতে একটা সুন্দর ঘর দিবে, বিশাল একটা সুন্দর প্রাসাদ দিবে আপনাকে, রাজপ্রাসাদ।
অথচ আপনি কইছেন কি মিছা কথা, কিন্তু পাইছেন আপনি বিশাল একটা রাজপ্রাসাদ। এখন এটা কিভাবে আপনি হেকমতটা করবেন? একজনের অজান্তে আরেকজনের কাছে যায় বলবেন যে আসলে ভাই অমুক তো আমার টাইম গল্প করলো, আলাপ করলো, দুঃখ প্রকাশ করলো, আপনারে জান দিয়া মন দিয়া প্রাণ দিয়া অনেক শ্রদ্ধা করে, অনেক ভালোবাসে, আমনের কথা সে কোনোদিন ভুলতে পারবে না, আমনের সাথে অনেক ভালো সম্পর্ক ছিল, মরণ পর্যন্ত সে আপনার সাথে সম্পর্ক যেন থাহে, সম্পর্ক অনেক হইয়া যেন আরো আপন হইতে পারে, এরকম পেশাল পারে। কিন্তু বলে যে দেখো ভাই ভুল বোঝাবুঝি হয়ে গেছে, তার সাথে একটু ঝগড়া হয়েছে, তার সাথে একটু সম্পর্ক নষ্ট হয়ে গেছে, আমি বেন তার সামনে পড়লে হয়তো একটু অন্যদিকে তাকাই অথবা সইরা পড়বার চাই। একটা বার কি সে আমার দিকে মহব্বতের দৃষ্টিতে তাকায় একটা ডাক দিতে পারে না, দিলেই তো আমার মনটা নরম হয়ে যায়, সম্পর্কটা আবার আমি আগের মতো করবার চাই। এরকম আমার টাইম বলে। এ ভাই সে যত এত কাগতি মনিতি করতেছে, মনটারে নরম করিয়া এক সময় ডাক মারবা। আর কেউ যদি আগে ঝগড়া মানে ই কইরা ফেলা, ঝগড়ার কথা হিংসা না কইরা ওগুলো মনে না কইরা যদি আপন হয়ে যাগা, আল্লাহ তাআলা বিশেষ একটা পুরস্কার তাকে দেয়। তো বিশেষ একটা পুরস্কারও হয়ে গেলেন আল্লাহর কাছ থেকে, নবীজিরও আদরের মহব্বতের উম্মত হয়ে গেলেন আপনি। এরকম আপনি পাম্পটি মারলেন, এটা আসলে দুদিও মিছা কথা, সে এটি বলে নাই, কিন্তু আপনি এটি মারছেন সম্পর্ক করার লেগে। পরে আবার হের অজান্তে তার কাছে গেছে, যায় তারও এরকম কাগতি মনিতে করে বলতেছেন দেখো ভাই তার সাথে তো আমার কথা হইল, আসল তো কথা হইছে, এখন তার মিছা কথা না, সে তো বললো মানে অনেক ভালোবাসে তোমার কথা, সে খায়া লইয়া ঘুমায়া উঠতে সবসময় মনে হয়, সবসময় কান্দে আউলে, আমার এত মহব্বতের লোকটা আছে, আজকে একটু ভুল বোঝাবুঝির কারণে আমার দিকে চায় না, আমার সাথে একটু মহব্বতের দৃষ্টিতে একটা ডাক দিলে আমার মনের ভিতর থেকে কষ্টটা বললে আমি জড়াইয়া ধরতাম, কিন্তু আমি বেন করি না, হ্যাঁ ও তো করে না।
এরকম কান্দে আর বলে, আল্লাহ আপন কইরা দিবি কিতা, দোয়াও করে তোমার লেগা, আপন হওয়ার লেগে, আবার একত্রিত হওয়ার লেগে। ভাই, দুনিয়া তো থাকার জায়গা না। কেউ যদি যার্রা পরিমাণ অহংকার থাকে, হিংসা থাকে, তা রাসূলের সাফায়াত পাইতো না। অহংকারকারী আল্লাহ তাআলার গায়ের চাদর টাইনা নেওয়ার মতন হয়। আল্লাহ অহংকারকারীর প্রতি রাগ হয়, অহংকারকারী শয়তানের বন্ধু হইয়া যায়। যে অহংকার করে আল্লাহ পাকের খাস বান্দা পাবার পায় না, নবীর খাস উম্মত হইতে পারে না। এবার সময় ডাক দিও মোহাম্মদ করে ডাক মাইরো, ভাই করে ডাক মাইরো, জড়াইয়া দইরো, হাতটা দইরো, পাশে একটু বহাইয়া বইল, এটা কথা বলি, ভুল বোঝাবুঝি তোরও হইছে আমারও হইছে, মনে কিছু নিস না, কি আপন হয়ে যাব। এরকম বোঝানির পরে আপনি দুনো দলকে বোঝাইলেন মিথ্যা কথা কইয়া, তারা তারা যদি আপন হইয়া যায়, হওয়ার পরে যদি তারা জানতেও পারে যে আসলে তার লাগে আপনার কোনো কথা হইছে না, এর লাগেও কোনো কথা হইছে না, তারা যদি এরা জিজ্ঞাসা করে যে আপনি যা কইছেন তো এটা তা আপনিই কইছেন বানায়, আসলে তো হ্যাঁ বলিতে কইছেই, তখন আপনি বুঝাইয়া বলবেন যে আমি তো লাভ ছাড়া লুস্কান লুস্কানের কাজ করি না, তোমাদেরকে এক ক্ষণ করার কারণে, আপন বানায় দেওয়ার কারণে আল্লাহ আমাকে বিশাল একটা প্রাসাদ জান্নাতে আমার দান করছে, এই মিছা কথা কইছি তারপরেও। এরকম ভাবে মানে এই ক্ষেত্রে মিথ্যা কথা কওয়া জায়েজ, জায়েজও এরপরে নেকও হইলে, মিথ্যা কথা কইয়া নেকও পাইছেন, জান্নাতে সুন্দর একটা বাড়িও পাইছেন। আবার স্ত্রী মনে করেন যে আপনার কাছে সুযোগ খুঁজিয়া এটা আবদার করতেছে, সেইটা আবদার করতেছে, এটা চাইতেছে, সেইটা চাইতেছে, তখন যদি আপনি মুখ পুচ্চাকালি না করেন, এটা সম্ভব না, এটা দিতাম না, এটা সম্ভব না, এটা দিতাম না, তাহলে শয়তান প্রবঞ্চনা দিব যে এটা জামাই না, যেটাই চাষ না করে, যেটাই চাষ না করে, কাজেই তার মন খারাপ হইতে পারে, কষ্ট হইতে পারে। এই ক্ষেত্রে আপনি বলবেন দিব দিব, অ দিমু, এই যে দিমু দিবাম, এটা যে আপনি কইছেন, যদি আপনি সম্ভব হয় দিবেন, না সম্ভব হইলে তাকে বলবেন যে দেখো আমি কইছিলাম কথা ঠিক আছে, কিন্তু আমি পাইতেছি না, পরে দিব। কিন্তু আমরা যদিও জানেন যে এটা দেওয়া সম্ভব না, এরপরেও না করবেন না।
হ্যাঁ দিমু। যে দিমু যে অদা করতেছেন, দিমু যে মিছা কথা কইতেছেন, এটা বৈধ আছে, জায়েজ আছে। কিন্তু আপনি পরবর্তী বললেন যে দেখো আমি তো তোমারে কইছি না দিতাম, যদি আমার কাছে সম্ভব থাকতো তাহলে আমি দিতাম, আমি অক্ষম দিকে দিতে পারলাম না। এটা মিছা কথা না, এটা হ্যাঁকে হ্যারও বুঝবার দিলেন, সব কথা হ হ দিমু, সব রাজি হইলেন, কিন্তু সম্ভব না হইলে তখন তো আপনি আর দিলেন না, তাতে আপনার গুনাহ হইতো না। হ্যাঁ, এই ক্ষেত্রে আবার কোনো কোনো ক্ষেত্রে কৌশল ঘুরাইয়া ডাইরেক্ট মিছা কথা কইলেন না, ইনডাইরেক্ট কইলেন, কৌশল ঘুরাইয়া। কৌশল ঘুরানির কাজ এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম শিক্ষা দিছেন। উনি যখন সুস্থ ছিলেন, একদম সুস্থ, তখন নমরুদে বিশাল একটা মেলার আয়োজন করছিল। ওই মেলার ভিতরে চল্লিশ জন যুবতী যুবতী ষোলো বছরের মেয়ে উলঙ্গ কইরা ছাইরা মেলার ভিতরে রাখছে যে যেই আবু এর লগেই ঘষা মারবি, এর লগেই হাতাহাতি ফাড়াফাড়ি শুরু করবি, এর সাথে মানে হাসবি, কথা বলবি, তাহলে ওর যদি কোনো আল্লাহর প্রতি মহব্বত থাকে, হ্যাঁ নবীর প্রতি মহব্বত থাকে, এটা নষ্ট হয়ে যাবো গা, আর এই শয়তানের দলের হয়ে যাবো গা। আর যদি ইব্রাহিম আয়ে তাহলে ইব্রাহিমের আল্লাহর সাথে ওর সম্পর্ক নষ্ট হয়ে যাবো গা। ইব্রাহিম যদি তাদেরকে দেখে, তাদের ঘষা খা, ইব্রাহিমের আমল ইমান নষ্ট হয়ে যাবো গা, ইব্রাহিম আঙ্গর দলের হয়ে যাবো গা। এরকম একটা চিন্তা ভাবনা করিয়া চল্লিশ জন মেয়েকে, এরকম যুবতী মেয়েদেরকে মেলার মধ্যে সাইরা দিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে অনুরোধ করছি নমরুদে মেলাতে একটু ঘুরিয়ে আবার কেমনে মেলার ভিতরে কি কি জিনিস উঠছে এটা দেখতে আবার লাগিয়া বিভিন্ন দেশের সুন্দর সুন্দর জিনিস ওই মেলার মধ্যে উঠাইছে যাতে মানুষ কিনে নিবার লেগে আয়ে। এই জিনিসগুলো সচরাচর পাওয়া যায় না, এরকম জিনিস ওই মেলাতে উঠছে। তার মানে মানুষ মনে মনে ভাববো যে কিনবার যাইতেছি, আর কিনবার যাওয়ার পরে এরকম দুর্ঘটনা হবো, বসা খাবো, আসবো, ওই উলঙ্গ মেয়েদের সাথে হ্যাঁ হাতাহাতি ফাড়াফাড়ি হবে, এ এটা যে ইমান নষ্ট হবো, এটা এটা হয়তো খোঁজ পাইতেছে না, হানা হিসাব মিলাইতো না, কিন্তু আল্লাহ তাআলা তো সাথে সাথে ইমান নষ্ট করে হালাবে, এটা বুঝতে পারছে। এখন আসলে এই কৌশলের লাগেও না, এটা ভালো জিনিস না। ইব্রাহিম আলাইহিস সালাম খালি বুঝতে পারছে যে মেলা মানেই খারাপ, মেয়েরা হোক চাই নারা হোক, এই মেলাতে যেমন যেত না, আমি তো সুস্থ, আমি যদি মেলাতে না যাই তাহলে হয়তো নমরুদ রাগ হবো। এই জন্য নমরুদকে সান্ত্বনা দিছিল যে আমি অসুস্থ।
আমি অসুস্থ, আমি যাইতে পারবো না। আসলে সে সুস্থ ছিল, কিন্তু সে কৌশল ঘুরাইছে। তার মানে সে কৌশলটা এভাবে ঘুরাইছে যে মানুষ দুই ভাবে অসুস্থ, একটা শারীরিক, একটা মানসিক। ইব্রাহিম আলাইহিস সালাম মানসিকভাবে অসুস্থ বুঝাইছে যে আমি চিন্তা করতেছি যে আসলে এটা তো মানুষের ইমান আমল নষ্ট করবার লেগে এই কাজটা করতেছে, তাহলে মেলার আয়োজন করে কে? ইমান আমল নষ্ট করবার লেগে। যারা মানে গেছে মেলাতে তারা তো মেয়ে দেখি চায় রইছে, আর মেয়ে তো ইচ্ছা করে শরীর বাজ্য করে গসা মারে, ইমান আমল নষ্ট হয়ে যাইতেছে। ইব্রাহিম আলাইহিস সালাম যদি এই কৌশলটা না করতো, এত সুস্থ আছেন, এ যদি বলতো, এ যদি না কইতো আমি অসুস্থ, তাহলে হয়তো তার রিকোয়েস্ট করে এলো যে আমি আপনি তো আমি অসুস্থ, মানে এনেও এমন অসুস্থ, মানে আমি লড়তে পারতাছি না, যাবারই পাইতাম না, এটা বোঝায় আর মেলাতে যায় নাই। এটা আসলে ডাইরেক্ট কয় না ইনডাইরেক্ট কইছে, অসুস্থ তার মানে হ্যাঁ মানসিকভাবে অসুস্থ, এটা বোঝাইছে আর কি, শারীরিকভাবে হ্যাঁ অসুস্থ না। এই জন্য আশা করি যে এই কথাগুলো আমরা শুনলাম, এই ক্ষেত্রে মিথ্যা কথা বলা যায় এবং এই পুরস্কার পাওয়া যায়। এই ক্ষেত্রে বলবেন, এছাড়া মিথ্যা কথা বলা যাবে না, ঝুড়ির নিচে পড়েও মিথ্যা কথা বলা যাবে না। তার মানে এটা আপনি সত্য গোপন করতে পারবেন না, সত্য সত্যই বলতে হবে। কেউ যদি বলে তুই যদি আল্লাহ মানুষ নবী মানুষ তাহলে গলা কাটতে হালাও, আর আল্লাহ আল্লাহ রাসুল যদি না মানুষ তাহলে তারা ছাইরা দেওয়া হবে। ওই ক্ষেত্রে জান বাঁচানোর জন্যে বলা যাবে না যে আমি আল্লাহ মানি না, আমি ইসলাম মানি না, কোরআন মানি না, নবী মানি না, ওই সময় এটা বলা যাবে না। ওই মিছা কথা কোন যেত না। যদি ওই মিছা কথা কোন যে আমি নবী মানি না, আল্লাহ মানি না, ইসলাম মানি না, হ্যাঁ এইভাবে কয়ে যদি আপনি জান বাঁচান তাহলে আপনি এটা মাপ পাইতেন না, আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। ওই ক্ষেত্রে মিছা কথা বলা যাবে না। ওই মুহূর্তে আপনার আমি আল্লাহ মানি, আমি দিন মানি, আমি ইসলাম মানি, আমি নবী মানি, আমি কোরআন মানি, ওই ক্ষেত্রে আপনার বড় গলায় বলতে হবে, এটা হলো ইমানের শক্তি। জান বাঁচাবার জন্য আপনি ওই সময় আমি আল্লাহ মানি না, নবী মানি না, কোরআন মানি না, এটা বলা যাবে না তখন, বুঝতেছেন? ওই ক্ষেত্রে না। এই জন্য আল্লাহ রসুল বলেন যে এক আলেম রাস্তা দিয়ে হাইটা যাইতেছে, তখন বলা হয়েছে যে একটা মূর্তি ওখানে রাখিয়া এই মূর্তিরে কিছু দান করলে যাওয়া হবা, আর মূর্তিরে যদি কেউ কিছু দান না করো তাহলে তোমার গর্দান কাটার বাদশার পক্ষ থেকে আদেশ আছে। তখন আলেম লোক বলতেছে আমার কাছে কিছুই নাই। তার মানে হ্যাঁ মনে করছে নাই কইলে আমার যাবার দিব। তখন ওরা বলতেছে যে ঠিক আছে তোমার কাছে তুমি কিছু নাই, একটা মাছি থাপা দিয়ে ধইরা মাইরিয়া পরে মূর্তির সামনে দিয়া বলো যে মূর্তি তরে দান করে দিয়ে থয়ে গেলাম, তাহলে যাবার দেবো। সে মনে হচ্ছে একটা মাছি মারলেই আর কি হবো। সে একটা মাছি এরকম থাপা দিয়ে ধইরা মাইরিয়া মূর্তির সামনে মিললে মাইরা দিয়া মূর্তি তরে দান করলাম, এই কথা কয়ে সে জান বাঁচাইছে। আল্লাহ রসুল বলেন এই আলেম জাহান্নামে যাব। আর এক লোক মূর্তি সামনে দিয়ে যাইতেছে, এও আলেম, হ্যাঁ বলছে যে কিছু না কিছু দান করে দিয়ে যাওয়া লাগবে। সে বলছে কখনো না, জীবন থাকতে দান করবো না। বলছে যদি দান না করো তাহলে তোমাকে হত্যা করো। হ্যাঁ করো। তখন তার গর্দান কাটা হয়েছে, কাল্লা কাটা হয়েছে, তাকে এরকম প্রস্তাব দেওয়া হয়েছে একটি মাছি ধরো মারো, মাইরে একটা মাছি দিয়া থয়ে গেলো, তুমি যাও গা। সে বলছে না আমি মাছিও মারবো না, আমি দানই করবো না, কিচ্ছুই দিব না, মূর্তিটা দান করতে যে কথা স্বীকারই করবো না মুখ দিয়া। তার মানে সে মানে জান বাঁচাবার লেগে কৌশল করছে না। আর সে তখন তার গর্দান কাটা হয়েছে আর সে মৃত্যুবরণ করছে, জান্নাতে গেছে। তাহলে বোঝা গেছে এই ক্ষেত্রেও মানে মিথ্যা কথা সব জায়গায় বলা যায় না, সব ক্ষেত্রে বলা যায় না, আর যে ক্ষেত্রে মিথ্যা কথা বলা যায় এই ক্ষেত্রে বলা যায়। আশা করি আমরা বুঝতে পারছি যে কথাগুলো শুনলাম, আমল করার চেষ্টা করি। আমার এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি ভিডিও দেখবেন।